আজকে তোমাদের থেকে আমি বেশি কিছু চাবো না, জাস্ট একটা জিনিসই চাবো, আমার এই ভিডিওটা বেশি share, copy link and repost. কেন বলতেছি? কারণ আমি চাইতেছি আমার এই ভিডিওটা আজকে সবার মাঝে যাক। অ্যান্ড এই ভিডিওটা তোমরা দেখলে তোমরাও মন থেকে ইমোশন হয়ে যাবা। অ্যান্ড তোমরা আগে ভিডিওটা দেখো কি হয়।
কলেজ কর্তৃপক্ষ বলে উনত্রিশ জন, টিভি নিউজ চ্যানেলে আমরা দেখি পঁয়ত্রিশ জন। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, ছয়জন কি কবর থেকে বের হয়ে তাদের মা বাবার কাছে ফিরে আসছে? আপনারা হয়তো দেখছেন একটা বাচ্চা দৌড়াচ্ছিল, এতটুকু মেবি থ্রিতেই পড়ে, দৌড়াচ্ছিল, পুড়ে গেছিল। সে বাচ্চাটাকে কেউ পানি না দিয়ে সে বাচ্চার ভিডিও করতেছে। সে বাচ্চাটাকে ভিডিও করলে কি আপনার খুব লাভ হবে? সে আপনার সন্তানের জায়গায় থাকতে আপনি ভিডিও করতে পারতেন দাঁড়ায়। আর আপনারা যে চল্লিশ টাকার পানি ছয়শো টাকা করে বিক্রি করলেন, আপনাদের ব্যবসায় কি এমন মানে ইয়া হয়ে গেছে, লাভ হয়ে গেছে যে ওই দিনই করতে হইলো? তাদেরকে বলেন যারা আহত নিহত হয়েছে, যারা মারা গেছে তাদেরকে দশ কোটি টাকা করে দিয়েছে, আর যারা পুড়ে গেছে তাদেরকে এক কোটি টাকা করে দেওয়া হয়েছে। তাদের বাচ্চাকে এখানে পুড়ে তারপরে যাইতে বলুন, ওখানে এমনি টাকা দিয়ে দিবে, সরকার টাকা দিয়ে দিবে। আপনারা একটা কাজ করেন, আমি বিমান বাহিনীর সাথে কথা বলি, বিমান বাহিনীর লোক তো ভিতরে আছে, আমরা গেটটা একদম ভেঙে দিই, গেটটা ভেঙে দিয়ে এখানে বেঞ্চ টেঞ্চ সব দিয়ে দিই, মুড়ি চানাচুর যার যেটা পছন্দ সব এনে দিব, ওরা বসবে। বিমান বাহিনী বলবো আরেকটা প্লেন ক্র্যাশ করেন, ভিতরে আমি শিক্ষার্থী রাখতেছি, আপনারা এবার দেখেন ছোট বাচ্চাদেরকে নিয়ে কেমন লাগে, তখন বুঝবেন ট্রমা জিনিসটা কি। বাচ্চারা দেখে কি শিখতেছে, আপনারা দেখাইতে আসছেন কি বাচ্চারা শিখছে, বাচ্চারা কি শিখতেছে? কয়েকজন বললো যে আমাদের বাচ্চারা শিখতেছে, কি শিখতেছে, এখানে শিখার কি আছে? জামাত শিবির বিএনপির লোকজন এখানে আইসা, আর ভাই এখন কি এখানে হাত দেখানোর সময় আছে? তুমি কি দেখাইতেছো যে হ্যাঁ আমি শোক জানাইতে আসছি? এখানে তো এগুলো দেখানোর সময় না। আপনারা সাইড দেন, আপনারা সর আগে বাচ্চাগুলোকে বাঁচান, তারপর আপনার পরিদর্শন করতে আসেন। কিন্তু ওই দিনই কেন পরিদর্শন করতে হবে? আর এখন কিসের পরিদর্শন? এখানে এখানে কি পার্ক খুলে রাখছেন আপনারা? আমরা কি পার্ক খুলে রাখছি? আমরা আমরা স্টুডেন্ট, আমরা কলেজ কর্তৃপক্ষ, আমরা এখানে পার্ক খুলে রাখিনি যে আপনারা সেভাবে এখানে দেখবেন। যদি শিক্ষা উপদেষ্টা পদত্যাগ না করে, যদি কেউ পদত্যাগ না করে তাহলে টাকা জমা শেখ হাসিনাকে বাংলাদেশে, শেখ হাসিনাকে বাংলাদেশ আনবো। শেখ হাসিনা যখন ছিল তখন খুব ভালো ছিল, খুব শান্তিতে ছিলেন। আজকে যে আমি এখানে তারা সত্যি কথা বলতে পারতেছি, এটা কার জন্য জানেন? আমি বলবো ইউনূস স্যারের জন্য। আজকে শেখ হাসিনা থাকলে আমার মুখ থেকে একটা সত্যি কথা বাইরে হলো, দেখতে একটু আমার বুকে গুলি।
সো তোমরা তো ভিডিওটা দেখলা, তো তোমাদেরকে আমি কিছু উদ্দেশ্য কথা বলে, যারা আমাদের মতো ভাই ব্রাদার আছো, যারা এখনো মানে ইন্টারের গন্ডে পার হয় নাই, মানে আইএ পাস করো না যেটা বাংলাতে বলে, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দেওয়া নয়, তোমাদেরকে বলতেছি ভাই ব্রাদার যারা আছো এখনই সাবধান হয়ে যাও, নিজের প্রতি নিজে এখনই সাবধান হও। কারণ আজকে ছোটরা মারা গেছে, কালকে তোমার হতে বেশি দিন লাগবে না। সো এই জায়গাতে তোমরা একটু সাবধান হও যে দেখো আমার এই ভাইটা কি বলছে আজকে। ভাই আমরা কোন দেশে থাকি, কোন দেশে থাকি, কোন দেশে থাইকা আমরা এতদিন বড় হইতেছি, যে এই দেশের ভিতরে পানির দাম বাড়ে, রিক্সাওয়ালা তার নিজের বাচ্চার চিন্তা করে না, নিজের পেটের চিন্তা কইরা ভাই দাম বাড়ায়। ভাই তোদেরকে একটা কথা বলি, আজকে তোর ছেলেদের সাথে তোর বাচ্চাদের সাথে হইলে তোরা কি করতি? কিছু করতি? আজকে আইসা ওই মিডিয়াতে সামনে আইসা গালাগালি করতি, বকাবকি করতি যে সরকার কই আজকে আমাদের সাথে এত নিরীহ কেন? আমি আজকে মনে করি যে রিক্সাওয়ালাদের গাড়ি যে নিয়ে যায় ওইটা একটা রাইট অপশন। অ্যান্ড আজকে থেকে তোমরা সিএনজি অ্যান্ড রিক্সাতে ওঠা খুব কমায় দিবা, দরকার হলে সিটিং সার্ভিস দিয়ে ঘুরবা।
কারণ আজকে বাংলাদেশে যখন এই অবস্থা হয়ে আসছে, আমি যখন দেখলাম তখন আমার মনে হচ্ছে আমি যদি পারি ওই জায়গায় যাইয়া ওই রিক্সা অ্যান্ড সিএনজিকে অফ করে দিই, ওই এলাকাতে সিটিং সার্ভিস দিই, কেন ভাড়া বাড়াইছে। সো ওদেরকে বললেও লাভ নেই, কারণ আমরা বাঙালি সবচেয়ে বড় খারাপ। তো সকলে একটু কষ্ট করে শেয়ার করে দিবা, আমার বেশি কিছু বলার নাই, কারণ আমি তোমাদেরকে কিছু জিনিস আমি ধরা দিতে আসছিলাম। অ্যান্ড তোমরা সকলে একটু কষ্ট করে কপি লিঙ্ক অ্যান্ড শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।